কি গো, দেখো হাতটা কেমন জ্বালা করছে।
বাবা না, বাবা না, বাবা।
কি গো, তুমি শুনতে পাচ্ছ না? হুম।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, আরে যা যা যা, হাতটা ধুয়ে আসো। আরে বাচ্চাগুলোর স্কিন খুব নরম, ওদের গায়ে লাগলে ওদের জ্বালা করবে। যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, হাতটা ধোও এবার তুমি।
তোমার আমার কোনো ফিকার নেই বলো? হাত আমার জ্বালা করছে, ওদের নাকি কি হবে? আরে আমাকে দেখো, আগে তো হাত একটু কেটে গেলেও আমাকে টিটেনাস দিতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, মেডিসিন স্টোরে নিয়ে যেতাম। আর এখন আমার কোনো ফিকারই নেই তোমার। মানে আমি আজকাল তোমার বাড়ির পুরোনো আসবাবপত্রের মতো হয়ে যাচ্ছি দিনকে দিন।
বাবা, বাচ্চা পাগলে কিনা আমি। আরে তুমি যদি পুরোনো আসবাবপত্র হতে সরিয়ে এখানে বসে থাকতে, তোমাকে তো ছাদের উপরে ভাঁড়ার ঘরে তুলে দিয়ে আসতাম না। কি বলে বাবা, তুমি ঘুমাও বাবা, তুমি ঘুমাও।
হুম।